তো গাইজ এখন আমি আছি রতুয়াতে, দেন এখন আমি আছি আমার মেলার ঠিক গেটের বাইরে। এখন ভিতরে যাব, কি কি দোকান আছে চলো দেখি, ঠিক আছে? তো চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে ঢুকে পড়েছি, দেন কিসের কিসের দোকান আছে, ঠিক আছে, চলো দেখি। স্টল গুলোর মধ্যে যাব, কি কি খাবার দোকান আছে, খিদাও পেয়েছে, কিছু থেকে খাবার পাই খেতে আপনাদেরকে দেখাবো। তো আপনারা তাড়াতাড়ি যান আর ভর্তি হন, ঠিক আছে? আর বাচ্চাদেরকে ভর্তি করেন, আপনাদেরকে হতে বলছি না, ঠিক আছে? তো দেন আরো আমরা সামনে যাব। আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন, ঠিক আছে, তো এটা ফ্যামিলি রেস্টরুম আছে, দেন এখানে আসতে পারেন। তো এখন কোথায় খেতে গেছি, ঠিক আছে, তো খেয়ে আসলে আপনাদের সাথে কথা বলাচ্ছি। ফোন করেছিল ইনি, ঠিক আছে। I love আমার মেলা লেখা আছে এখানে। তোমরা একটা জিনিস জানো, এখানে লেখা আছে I love আমার মেলা। তো সবাই আসো, সবারই জন্য, মানে সবারই মেলা, আমার বললে হবে না, সবারই মেলা, নামটা আমার মেলা।
তো দেখো কত সুন্দর ডেকোরেশন করেছে। তাই এখানে এসে আপনারা সুন্দর সুন্দর ফটো ক্লিক করতে পারেন। তাই আসেন, তাড়াতাড়ি ভিজিট করেন, ঠিক আছে? তো আপনাদের ভিউগুলো একটু দেখাই কি কি রয়েছে আমার মেলায়, ঠিক আছে? তো আসেন, এসে আপনারাও ঘুরেন আমার মতো। তো এখন অনেকেই ভাবছো দাদা তোমার মাইকটা কী হলো, মাইকটা সাউন্ড কেন আসছে না? তো দাদা এখন ভয়েস ওভার দেওয়ার রিজন একটাই, দেন আপনাদেরকে সব দেখিয়ে দিচ্ছি কি কি রয়েছে, ঠিক আছে? আর এখানে মানে গানের সাউন্ড চলছিল, ঠিক আছে? তো আপনারা সব দেখতেই পারছেন, ঠিক আছে? তো এই যে এগুলো সব কৃষি, ঠিক আছে? আর এখানে স্ট্যাচুগুলো খুব সুন্দর লাগলো, সুকান্ত ভট্টাচার্য, নেতাজি সুভাষচন্দ্র বোস, ঠিক আছে? তারপরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, স্বামী বিবেকানন্দ, তারপরে কি যেন একটা ছিল, ঠিক আছে? তারপর এখানে আসার পরে আমি একটা জিনিস নোটিস করলাম, দেখে মনে হচ্ছে কি আমি কোনো ফরেস্টে ঢুকে গেছি, ঠিক আছে? মানে জু পার্কের মধ্যে, ঠিক আছে? দেখে রিয়েল, পুরো রিয়েল রিয়েল লাগছে। দেন আপনাদেরকে কি করে বোঝাবো, এখানে এত নয়েজ প্রবলেম, মানে এখানে ব্যাকগ্রাউন্ডে গান চালাচ্ছে তো কপিরাইট পড়ে যাবে, ঠিক আছে? ওই জন্য আপনাদেরকে আমি এইভাবেই দেখাচ্ছি। তো দেখতেই পারছো ভিউগুলো কত সুন্দর করে সাজিয়েছে, একটা মনোরম পরিবেশ, বনের মধ্যে ঢুকে গেছি যেমন, মানে ফিল আসছে একটা, ঠিক আছে? বন জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি, সেইভাবে আমরা মানে সুন্দর লাগছে খুব জিনিসটা দেখে। তারপরে আমি চলে আসলাম ভূত এরিয়ায়, যেখানে নাকি সব ভূতিয়া। তো এই রুমটাতে সব এগুলো সাজানো হয়েছে। তা আমাকে তো ভয় লাগছে না, আপনাদেরকে কাকে কাকে ভয় লাগছে কমেন্টে বলুন। আমার খুব বেশি সর্দি লেগে গেছে, জানি না কেন।
নাক থেকে জল পড়ছে, তারপরে ভয়েস ওভার দিচ্ছি, কেন কি কপিরাইট পড়ার খুব সমস্যা। গানটা অফ করছে না, জানি না কেন। এই জায়গাটা কে কে চিনেন বলেন তো? এই জায়গাটাতে এই জিনিসটার নাম কি আমি বুঝতেই পারছি না, ঠিক আছে? কে জানেন কমেন্টে বলবেন, ঠিক আছে? তারপর এইদিকে সব সুন্দর সুন্দর বাতি, ঠিক আছে? বাল্ব ভরে জ্বালাতে পারেন রুমের মধ্যে। তো এই যে সব কাকিমাটাকে জিজ্ঞাসা করছি, এগুলো কি আপনারা নিজে হাত দিয়ে বানান? তো বলছে হ্যাঁ বাবু। তো কাকিমাটা বলছে ভিডিও করছো, তো আমি কিছু জিজ্ঞাসা করবো? তো বলছে না, ওদিকে তোমার কাকু আছে, ওনাকে জিজ্ঞাসা করুন, লজ্জা পাচ্ছে। তো বলছে ওই যে ওইদিকে তোমার কাকু আছে, মানে দ্বিধা বোধ করছে। আর কাস্টমার ছিল তখন আর কিছু বললাম না। তো এই যে এখানে মিষ্টির দোকান, আর এদিকে তোমার ফুড মানে রোল টোল বিক্রি হয়, ঠিক আছে? ফুড পার্ক, এখানে মিষ্টির দোকান। বেশিরভাগ দোকানের নামই আছে আমার মেলা, ঠিক আছে? তো আপনারা আসুন। আর এদিকে পপকর্ন আর এদিকে হাওয়াই লাড়ু বিক্রি হচ্ছে।
তো যেখানে অনুষ্ঠান প্রোগ্রাম হয়, ঠিক আছে, এখানে সবই হয়, ঠিক আছে। তো এখানে আপনাদের জন্য বসার ভালো করে আয়োজন করা হয়েছে। তো দেন এত চেয়ারের মধ্যে আমি কোথায় যেন হারিয়ে যাব যদি ভিতরে যাই, ঠিক আছে। এখানে মিনিমাম কত হাজার হবে, হ্যাঁ, হাজার সামথিং বেশি হবে, কম না চেয়ার, ঠিক আছে। তো আসেন, বসেন আর প্রোগ্রামের মজা নেন, ঠিক আছে। নাটক হয়, কিছু হয়, তো আমার তো ঠিকঠাক জানা নাই এখানে কি আছে, ওনার কাছে জানতে হবে। চলো, তো বাইরে অনেক দোকান বসেছে, আমার মেলার বাইরে মানে পুরো মেলা বসে গেছে, ঠিক আছে। প্রোগ্রাম বাইরে, কিন্তু ওগুলো নিচে পারলাম না, বাড়ি বেরাবো, ঠিক আছে, একটু তাড়াহুড়া আছে। তো আসেন, বাইরে অনেক দোকান বাইরেও আছে। আজকের জন্য এখানে শেষ করছি।